নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders বনাম Mumbai Indians ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা এগারোই মে মানে কালকে শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হতে চলেছে Eden garden স্টেডিয়ামে। এবারের কলকাতার লাস্ট হোম ম্যাচ, মানে ইডেন গার্ডেন্সের লাস্ট ম্যাচ, এবারের লাস্ট হোম ম্যাচ। এবং সেই জায়গাতে লাস্ট ম্যাচে Kolkata knight riders ইডেনের দর্শকদের, কলকাতার দর্শকদেরকে একটা জয় উপহার দিতে পারবে? জয় উপহার দিয়ে কি Kolkata knight riders মুম্বাইয়ের এগেনস্টের রেকর্ডটাকে আরও বেটার করবে এবং তার সঙ্গে সঙ্গে কি নিজেদের টপ টু এর জায়গাটাও কনফার্ম করে নেবে? সেই দিকেই কালকের ম্যাচে নজর থাকবে। কলকাতার টপ ফোর কনফার্ম হয়ে গিয়েছে, যদিও কালকের ম্যাচ জিতলে অফিসিয়ালি নামের পাশে কিউটা লেগে যাবে, বাট আনঅফিসিয়ালি সেটা লেগে গিয়েছে। কলকাতা যে জায়গাতে আছে এখান থেকে আর কলকাতা কোনোভাবেই প্লে অফসের বাইরে যেতে পারবে না এবং সেই জায়গাতে ডেফিনেটলি টপ টু যে স্পট সেখানে আর দুটো পয়েন্ট পেলে সেখানেও I think Kolkata Knight Riders নিজেদের জায়গাটা কনফার্ম করে ফেলবে। তো সেটারই লড়াই কালকে। এবং সামনে যে দলটা আছে সেই দলটা হচ্ছে Mumbai Indians. Mumbai Indians যারা কিন্তু এবারের আইপিএল তাদের শেষ হয়ে গিয়েছে, তো তারা ফ্রিলি খেলবে, তাদের কাছে আর হারানোর কিছু নেই, আইপিএল শেষ হয়ে গিয়েছে। দুটো জিনিস হয় এই সমস্ত ক্ষেত্রে, একটা মোটিভেশনের অভাব লক্ষ্য করা যায়, হয় টিম নিজেদের গা ছাড়া মনোভাব দেখায়, অথবা একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে টিম অনেক ফ্রিলি খেলে, যে সব তো শেষ হয়েই গিয়েছে আর কি হবে। যদিও মুম্বাই কিন্তু লাস্ট ম্যাচটা জিতেছিল, বেটার ক্রিকেট খেলেছিল, হায়দ্রাবাদকে হারিয়েছিল যারা অবশ্যই একটা কঠিন প্রতিপক্ষ, এবং সেখানে সূর্যকুমারের ব্রিলিয়ান্ট ব্যাটিং আমরা দেখেছিলাম। বল হাতে কিন্তু হার্দিক পান্ডিয়া কামব্যাক করেছে, ভালো বোলিং করেছে, পীযূষ চাওলা তিনটে উইকেট নিয়েছে হার্দিকের পাশাপাশি। একটা ভালো ক্রিকেট মুম্বাই আগের দিন খেলেছিল এবং তার আগের ম্যাচেও কিন্তু মুম্বাইয়ের বোলিং ভালো হয়েছিল, আর সেই ম্যাচটাও কিন্তু কলকাতার সঙ্গেই ছিল ওয়াংখেড়েতে, এবং সেখানে কলকাতাকে তারা ভালো বোলিং দিয়ে চেপে দিয়েছিল, বাট ব্যাটিং করতে এসে উল্টো দিকের কলকাতার বোলিংটা আরও সেরা ছিল। তো সেখানে মুম্বাইকে মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে Kolkata knight riders যেভাবে হারিয়ে এসেছিল, মুম্বাইকে আইপিএল থেকে বাদ দিয়ে দিয়েছিল, সেটা তো অবশ্যই মুম্বাইকে ধাক্কা দিয়েছে, তারা একটা বদলা ডেফিনেটলি নিতে চাইবে। তবে সেই জায়গাতে Kolkata knight riders বেটার মোমেন্টামে আছে, বেটার ছন্দে আছে, তো সেখানে কিছুটা অ্যাডভান্টেজ তো অবশ্যই কলকাতা থাকবে বর্তমান ফর্মে। বাট মুম্বাই টিম ভালো, প্রথম থেকে আমি বারবার বলে আসছি যে টিমটা ভালো করতে পারছে না সেটা অন্য কথা, বাট ওভারঅল টিমটা কিন্তু খাতায় কলমে বেশ শক্তিশালী। সেই জায়গাতে ডেফিনেটলি একটা কিন্তু চ্যালেঞ্জ থাকবে। এবং মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ মানে কলকাতা নাইট রাইডার্সের কোন কোন প্লেয়ারদের দিকে নজর থাকবে। তো মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ হলেই কিন্তু রিসেন্টলি যে প্লেয়ারটাকে আমরা ভালো পারফর্ম করতে দেখছি, কনসিস্টেন্টলি পারফর্ম করতে দেখছি, সেই প্লেয়ারটার নাম কিন্তু হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। তো মুম্বাইয়ের বিরুদ্ধে ভেঙ্কটেশ আয়ারের দিকে নজর থাকবে। এবং প্রথম যে ম্যাচটায় স্টার্ক যেরকম বোলিং করেছিল, KKR কে জিতিয়েছিল, স্টার্কের দিকেও নজর থাকবে। তো দু হাজার বাইশ সাল থেকে কিন্তু Shreyas Iyer as a K K R captain মুম্বাইয়ের সঙ্গে তিনটে ম্যাচ খেলেছে, আগের বছর তো সে ক্যাপ্টেন ছিল না, তো সেই তিনটে ম্যাচের তিনটেই কিন্তু শ্রেয়াস জিতেছে। তো শ্রেয়াসের সামনেও as a captain, as a K K R captain মুম্বাইয়ের সামনে চারে চার করার সুযোগ, এবং শ্রেয়াস কিন্তু যে ম্যাচগুলো জিতিয়েছে শ্রেয়াসের ক্যাপ্টেন্সিতে, সেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে আমরা ভালো খেলতে দেখেছি, তার পাশাপাশি একজন অস্ট্রেলিয়ানকে ভালো খেলতে দেখেছি। দু হাজার বাইশে ছিল প্যাট কামিন্স এবং দু হাজার তেইশে স্টার্ক। তো সেখানে ভেঙ্কটেশ আয়ার, মিচেল স্টার্ক, তাদের দিকে নজর থাকবে, শ্রেয়াসের ক্যাপ্টেন্সির দিকে নজর থাকবে। ইডেন গার্ডেন্সের খেলা তো ফিল সল্টের দিকে নজর থাকবে। ইডেন গার্ডেন্সটাকে কিন্তু সল্ট গার্ডেন বানিয়ে ফেলেছে ফিল সল্ট। ইডেনে কিন্তু ছটা ম্যাচের মধ্যে পাঁচটা ব্রিলিয়ান্ট ইনিংস তার ব্যাট থেকে এসেছে, হোপফুলি কালকেও সেটা কন্টিনিউ হবে, সেই দিকে নজর থাকবে। আর এর পাশাপাশি ক্যারিবিয়ান ডুও যারা কিন্তু পারফর্ম করছে, একটা তো সুনীল নারায়ণ প্রত্যেক ম্যাচেই পারফর্ম করছে, বল হাতে প্রত্যেকটা ম্যাচে পারফরমেন্স দিয়েছে, তার সঙ্গে ব্যাট হাতেও কি আলাদাই ব্যাটিং করছে। এবং তার পাশাপাশি আন্দ্রে রাসেল, রাসেলের হয়তো ব্যাটে সেই লেভেলের ঝড়টা প্রথম ম্যাচের পর থেকে সেরকম ওঠেনি, বাট রাসেল কিন্তু বলে কাজ চালিয়ে দিয়ে যাচ্ছে। এবং আগের দিন নিকোলাস পুরান, মার্কাস স্টয়নিস এরকম দুটো উইকেট নিয়েছে। তো সেখানে তার আগের ম্যাচে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া তাদেরকে আউট করেছে। তো সেখানে আন্দ্রে রাসেল the bowler, সেই দিকে নজর থাকবে আমাদের। তার পাশাপাশি রাসেলের যাতে ব্যাটেও ঝড়টা ওঠে সেই দিকেও তাকিয়ে থাকতে হবে। রাসেলের ব্যাটে একটা ঝড় দরকার এবার, এবং সেই জায়গাতে ডেফিনেটলি রাসেলের সামনে বা সুনীল নারায়ণের সামনে জসপ্রীত বুমরা, সেটা একটা ভালো লড়াই কিন্তু হতে পারে। Mumbai Indians কিন্তু আগের দিনের ম্যাচটায় তারা কিন্তু একটা সময় অবধি ভালো অ্যাডভান্টেজে চলে গিয়েছিল। প্রথম দিকে KKR বেশ কিছু উইকেট নিয়ে নুয়ান তুষারও উইকেট নিয়েছিল, তবে দেন সেই সময় যখন অ্যাটাকের জন্য যাওয়ার দরকার ছিল হার্দিক কিন্তু অ্যাটাকে না গিয়ে ডিফেন্সিভ চলে যায়, নামানধীরকে দিয়ে বল করায়, এবং সেই জায়গাতেই বুমরাকে নিয়ে এলে হয়তো আরও বেশি চাপে ফেলতে পারতো। তো সেখানে দেখা যাক হার্দিক নিজের ক্যাপ্টেন্সিটা সেখানে এই ম্যাচে ইম্প্রুভ করতে পারে কিনা। বাট ডেফিনেটলি জসপ্রীত বুমরা বনাম সুনীল নারায়ণ, জসপ্রীত বুমরা বনাম ফিল সল্ট, জসপ্রীত বুমরা বনাম আন্দ্রে রাসেল, এই লড়াইগুলোর দিকে নজর থাকবে। বাকি মিডিল ওভারে পীযূষ চাওলার মতো বোলারের বিরুদ্ধে শ্রেয়াস আয়ার টাইপের ব্যাটসম্যান কীরকম ব্যাটিং করে, বা রিঙ্কু সিং, তার সামনেও কিন্তু নিজেকে প্রমাণের সুযোগ আসছে, বাট শেষ দুটো ম্যাচে সেগুলো কাজে লাগাতে পারেনি। তো রিঙ্কুর দিকে নজর অবশ্যই থাকবে। তবে সেখানে কিন্তু বুমরা ছাড়া বাকি মুম্বাইয়ের বোলারদের টার্গেট করা যেতে পারে। মুম্বাই এখন পাঁচটাই বোলিং অপশান নিয়ে খেলছে, তো সেখানে একটা বোলারকে যদি টার্গেট করা যায়, হ্যাঁ অবশ্যই নমন ধীরের মতো বোলিং অপশান আছে সিক্সথ বোলিং হিসেবে, বাট যদি টার্গেট করা যায় কোনো পার্টিকুলার একটা বা দুটো বোলারকে, সেখানে কিন্তু মুম্বাইয়ের বোলিং স্ট্রাগল করতে পারে। বাকি ডেফিনেটলি পিচের দিকে নজর থাকবে যে কী টাইপের পিচ Kolkata knight riders এই ম্যাচে পাচ্ছে, এবং সেখানে দিল্লির বিরুদ্ধে লাস্ট ম্যাচটা হয়েছিল স্লো উইকেট ছিল, ওই টাইপের উইকেট পেলে সেটা কিন্তু কলকাতাকে শ্যুট করবে। তবে একদম প্রপার ফ্ল্যাট উইকেট হলে সেটা কিন্তু দুই দলকেই শ্যুট করবে, এবং সেখানেই কিন্তু হ্যাঁ যদি একটু স্লো উইকেট পাওয়া যায় সেটা KKR জন্য বেটার। দেখা যাক সেখানে পিচ কিউরেটর কীরকম উইকেট দেয়, এবং তার পাশাপাশি কিন্তু ডেফিনেটলি টসে জিতলে ফার্স্টে বল করাটাই সঠিক সিদ্ধান্ত হবে। যদিও KKR লাস্ট দুটো ম্যাচে রান ডিফেন্ড করেছে, শ্রেয়াসের টস ভাগ্য খুব খারাপ চলছে, তবে ঠিক আছে টসে জিতলে কিন্তু ফার্স্টে বোলিং করাটাই বেটার হবে। এবং হ্যাঁ ডিউয়ের পাশাপাশি কিন্তু বৃষ্টিরও একটা সম্ভাবনা আছে, সেই দিকেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে যে যেন বৃষ্টি না আসে, হোপফুলি সেটা প্রার্থনা করতে হবে। তো সেখানে বৃষ্টি এসে গেলেও কিন্তু যারা সেকেন্ড ব্যাট করে তাদের সুবিধা হয় যদি ডাকওয়ার্থ লুইস সিস্টেমে যায়। যদিও ভালো ব্যাপার যে আজকে কোনো রকম বৃষ্টি হয়নি, তবে কালকে হয়েছিল, KKR টিম কালকে প্র্যাকটিসও করতে পারেনি। হ্যাঁ ইনডোর প্র্যাকটিস ছিল, যেটা কিন্তু অপশনাল প্র্যাকটিস ছিল, এবং সেই জায়গাতে আজকে টিম পুরো প্র্যাকটিস করেছে। এবং সেখানে কলকাতা নাইট রাইডার্সের টিম কীরকম হতে পারে সে নিয়ে তো একটা ভিডিওতে আগে আলোচনা করেছিলাম। সেখানে দেখো টিম আনচেঞ্জড যেতে পারে, অথবা শুধুমাত্র একটা প্লেয়ারের জায়গা নিয়ে একটু প্রশ্ন উঠছে সেই প্লেয়ারটা ফিরবে কিনা, সেটা হচ্ছে নীতিশ রানা। নীতিশকে কিন্তু পুরোদমে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে, কালকে যেখানে অপশনাল প্র্যাকটিস ছিল সেখানেও নীতিশ ইনডোরে প্র্যাকটিস করেছে। আজকেও নেটে পুরোদমে প্র্যাকটিস করছিল, বড় বড় শটও মারছিল, তবে একটা দুটো ক্ষেত্রে দেখছিলাম নীতিশ কিন্তু শট খেলতে গেলে তার একটা হাত একটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। জানেন ওরা কিছু ট্রাই করছে নতুন কিছু নাকি ফিটনেসের জন্য হচ্ছে যে আঙুলের চোটটা এখনও তাকে হয়তো একটুখানি কষ্ট দিচ্ছে, জানি না সেটা, বাট নীতিশ ডেফিনেটলি কিন্তু পুরোদমে প্র্যাকটিস করছে। দেখা যাক সেখানে তাকে নিয়ে আসা যায় কিনা, যে পুরোপুরি ফিট হচ্ছে কিনা, হয়তো ম্যাচ শুরুর আগে সেই বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। তবে নীতিশ পুরোপুরি ফিট না হলে সেখানে আঙ্কারিস খেলবে, আনচেঞ্জ লাইন আপে যাবে, আর নীতিশ ফিরলে সম্ভবত আঙ্কারিসের জায়গাতেই ফিরতে পারে। বাকি আর কোনো পরিবর্তনের জায়গা কলকাতা নেই। সেখানে ডেফিনেটলি মিডিল ওভারে সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী দুই স্পিনারের চারটে চারটে আটটে ওভার ভীষণ ক্রুশাল হতে চলেছে আবারও। তার পাশাপাশি হর্ষিত রানা যেরকম বোলিং করছে তার বোলিংয়ের দিকে নজর থাকবে। স্টার্ক, বৈভব অরোরা নতুন বলে সে উইকেট দিচ্ছে কিনা সেই দিকে নজর থাকবে। তো সেখানে ডেফিনেটলি কলকাতার কাছে একটা ভালো বোলিং ইউনিট আছে এবং আন্দ্রে রাসেল ফর্মে ফেরাতে কিন্তু সেটা আরও ভালো লাগছে যে রাসেল যদি তোমাকে দুটো ওভার দিতে পারে এবং সেখানে এসে উইকেট নেয়, বোলিংয়ের কিন্তু ওভারঅল ব্যালেন্স অনেক বেড়ে যাবে এবং সেখানে কিন্তু অনেক অপশান ক্যাপ্টেনের কাছে খুলে যাবে। সেটা একটা ভালো ব্যাপার কিন্তু ডেফিনেটলি হচ্ছে রাসেল ভালো বোলিং করাতে। উল্টো দিকে চ্যালেঞ্জারে থাকবে তাদের মধ্যে রোহিত শর্মার দিকে নজর থাকবে। রোহিতের শেষ পাঁচটা ম্যাচে রান আসেনি, তবে ইডেন গার্ডেন্স রোহিতের একটা পছন্দের স্টেডিয়াম, এখানে রান করতে সে পছন্দ করে, সেই দিকে নজর থাকবে। দেন সূর্যকুমার যাদব দারুণ প্লেয়ার, সেই বিষয়তে সন্দেহ নেই, তার দিকে নজর থাকবে। তিলক ভার্মার দিকে নজর থাকবে, টিম ডেভিডের দিকে নজর থাকবে। তো এই প্লেয়ারগুলোর দিকে কিন্তু মুম্বাইয়ের ব্যাটিংয়ে নজর থাকবে। বাকি কলকাতার ব্যাটিংয়ে কিন্তু সল্ট, নারায়ণ, শ্রেয়াস, ভেঙ্কটেশ বা রাসেল রিঙ্কুদের পাশাপাশি রমনদীপ সিং আরও একজন নাম যে কিন্তু ইম্প্যাক্ট রাখছে, ইমপ্রেস করছে এবং অ্যাজ এ টিম KKR কিন্তু অনেক বেটার লাগছে KKR টিমকে। সেখানে হোপফুলি কালকেও একটা পারফেক্ট ম্যাচ আমরা Kolkata knight riders টিমের থেকে দেখতে পাবো। এবং সেখানে তোমাদের কি মনে হয় কালকে কি Kolkata knight riders মুম্বাইকে ইডেনে হারিয়ে নিজেদের শেষ হোম ম্যাচে নিজেদের টপ টুটা কনফার্ম করে ফেলবে এবং নামের পাশে অফিসিয়ালি কিউটাও লাগিয়ে ফেলবে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও যে কালকের ম্যাচ থেকে তোমরা কি এক্সপেক্ট করছো এবং তোমাদের কি মনে হয় কালকের ম্যাচের মেন কি প্লেয়ার কারা হতে পারে, সেই নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।